বকম বকম পায়রা তোদের রকম সকম দেখ।
হ্যাঁ, ভালো করে জল দে, ভালো করে জল দে।
হ্যাঁ
মনে হচ্ছে 3 বছর চান করেনি।
হ্যাঁ হ্যাঁ,
কাম পাপ্পি কাম, এই দেখেছো আমার নতুন পাপ্পি।
হ্যাঁ, তা জলহস্তির সঙ্গে কোথায় যাচ্ছ?
আমলো যা, চোখে নাবা হয়েছে, দেখতে পাচ্ছ না কুকুর?
আরে কুকুরটাকে জিজ্ঞাসা করছি যে জলহস্তির সঙ্গে কোথায় যাচ্ছ?
এই তো চুপ কর। ছি ছি ছি, মনে রেখো আমি তোমার বউ। মরণ। কাম পাপ্পি কাম।
হাসো হাসো, 32 পাটি খুলে হাসো।
32 নেই, 30, দুটো পড়ে গেছে। হ্যাঁ।
তোমার এত সাহস, ওই ছোঁড়াটাকে পার্টিতে ডেকেছো?
আমলো যা, তুমিও তো ওই ছুরিটাকে ডেকেছিলে, ওই যে পার্টিতে যার উপর তোমার চোখটা ফেভিকলের মতো আটকে ছিল।
কে ছুঁড়ি? ছি ছি ছি, একটা হাঁটুর বয়সী ছেলের সঙ্গে লজ্জা করে না?
তুমি যদি করতে পারো আমিও করব, ব্যাস হিসেব বরাবর হয়ে গেল।
তুমিও করবে?
হ্যাঁ করব, 100 বার করব।
করবে? তাহলে আমিও করব।
করো না, একটা কেন 10টা মেয়ে নিয়ে ইকির মিকির খেলো না, আমার তাতে কি যায় আসে? কিন্তু আজ থেকে তুমি আমার ব্যাপারে একদম নাক গলাবে না।
আমার ব্যাপারও তুমি একদম নাক গলাবে না।
আমার বই গেছে।
হুস ফুস। Le Halua.
Le Halua Le Halua Le Halua halwa halwa Le Halua Le Halua Le Halua Le Halua halwa halwa Le Halua.